আসসালামু আলাইকুম। Solve Math with Wadud YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমরা আলোচনার টপিক নির্ধারণ করেছি নবম দশম শ্রেণীর প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা নিয়ে। বাস্তব সংখ্যা শুধু নবম দশম শ্রেণী নয়, এটা সকল শ্রেণীর পরীক্ষায় বিভিন্নভাবে আসে এবং সকল কম্পিটিটিভ চাকরি পরীক্ষায়ও এটা এসে থাকে। এজন্য এটা আমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসের শেষ পর্যন্ত দেখব, তাহলে অবশ্যই কিছু না কিছু শিখতে পারবো আমরা, আশা করি ইনশাআল্লাহ। আমরা যে সংখ্যা নিয়ে আজকে আলোচনা করব, তাহলে আমরা বিষয়গুলো প্রথম থেকে খেয়াল করি। আমরা জানি যে 0 থেকে যে 1 2 3 4 5 6 7 8 9, আমরা এগুলোকে আমরা অঙ্ক বলে থাকি। এটা আমাদের দেখা যাচ্ছে ইংরেজিতে আমরা এটা ব্যবহার করি, আমরা বাংলাতে 1 0 1 2, অন্য ভাষায় অন্য অন্য সংখ্যাগুলো তারা ব্যবহার করে। তা আমরা সংখ্যা হচ্ছে যে সকল প্রতীক এবং যেগুলো আমরা ব্যবহার করে সংখ্যা গঠনের জন্য যে সকল প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় সেগুলো অঙ্ক। আর আমরা সংখ্যা গঠনের জন্য এইগুলো ব্যবহার করে থাকি। এইখানে 1 থেকে 9 পর্যন্ত এই অঙ্কটাকে বলা হয় সার্থক অঙ্ক, আর শূন্যকে বলি আমরা সহযোগী বা সহকারী অঙ্ক। আর এটার মাধ্যমে আমরা এখন কি লিখতে পারি, এখানে 12 লিখতে পারি অথবা 12 বাংলাতে লিখতে পারি। তখন এইগুলোকে কি বলি আমরা, এগুলোকে বলি আমরা সংখ্যা। তাহলে 0 থেকে 9 পর্যন্ত এই 10টা হচ্ছে আমার অঙ্ক। আর এইগুলো যতগুলো আমি লিখবো, এখানে 1 3 5 লিখতে পারি, এগুলো হচ্ছে আমার কি সংখ্যা। এইটা হলো মূলত সংখ্যা। এখন সংখ্যা মূলত দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে বাস্তব সংখ্যা আর একটা হচ্ছে অবাস্তব সংখ্যা। এই সংখ্যা প্রথমে থাকলে সংখ্যা থেকে আসবে বাস্তব সংখ্যা, তারপর আসবে অবাস্তব সংখ্যা। আমরা এখানে বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করব। অবাস্তব সংখ্যা কোনগুলো? যেগুলোকে আমরা কাল্পনিক সংখ্যা বলে থাকি, যেগুলোকে আমরা জে অথবা আই এভাবে প্রকাশ করি। এটা আমরা বড় ক্লাসগুলোতে ইনশাল্লাহ শিখব। তো আজকে আমাদের বিষয়টা হচ্ছে বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যাকে জে বা আই দ্বারা ছাড়া যে সকল সংখ্যাগুলো থাকে সকল সংখ্যাই কি বাস্তব সংখ্যা। এটাকে আবার আমরা সহজেও বলতে পারি এভাবে যে বাস্তবে যে সকল সংখ্যার অস্তিত্ব আছে সেগুলোকে আমরা বাস্তব সংখ্যা বলি। অথবা এটাও বলতে পারি বা জে এবং আই যেগুলো ব্যবহার করা হয় মানে অবাস্তব সংখ্যাই, সেগুলো ছাড়া যেগুলো সংখ্যা থাকবে সকল সংখ্যাই বাস্তব সংখ্যা। আমাদের বইয়ের ডেফিনেশন দেওয়া আছে যে সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাই বাস্তব সংখ্যা। এখন মূলদ অমূলদগুলো আমরা ভালো করে বুঝলে বাস্তব সংখ্যাটা বোঝা আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। তারপরে বাস্তব সংখ্যা দুই প্রকার আছে, একটা হচ্ছে মূলদ আর একটা হচ্ছে অমূলদ। মূলদ সংখ্যা আর হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা মধ্যে কোনো প্রকারভেদ নাই, কিন্তু মূলদ সংখ্যার মধ্যে অনেকগুলো প্রকার আমরা দেখতে পাচ্ছি। তাহলে মূলদ সংখ্যা চেনার আগে আমরা অমূলদ সংখ্যা যদি চিনতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে অমূলদ যে যখন চিনে নিব আমি, তাহলে অমূলদ ছাড়া যে সকল সংখ্যা থাকবে সেটা মূলদ সংখ্যা হবে, কারণ এর অনেকগুলো প্রকার আছে, এই জন্য মূলদ সংখ্যা কি হবে, অনেক বেশি হবে। তাহলে আমরা অল্প যেটা থাকবে, কম যেটা আছে সেটাই শিখে নিই, তাহলে আমাদের মূলদ সংখ্যাটা শেখাটা অনেক সহজ হয়ে যাবে। আমাদের বইয়ে লেখা আছে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাদেরকে বলা হয় অমূলদ সংখ্যা। আচ্ছা, এইটা কিভাবে বুঝবো আমি, তাহলে এই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করি। এখানে আমরা লিখছি যে অমূলদ সংখ্যা অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। আমরা এখানে দশমিক, অনাবৃত, আবৃত বিষয়গুলো আরও বেশি ক্লিয়ার করব। মূলত অমূলদ সংখ্যা এইটাকেই বুঝবো আমরা যদি আমরা কোনো সংখ্যাকে ভাগ করে দেখি তার রেজাল্ট আসছে এরকম যে 5.14362, যখন ক্যালকুলেটরে দিব তখন মানগুলো এভাবে কি চলতেই থাকবে, কখনো শেষ হবে না। মানে ওই সংখ্যাটাকে যদি ভাগ করি এর কোনো নিঃশেষে বিভাজ্য হবে না, এই ভাগটা অনন্তকাল পর্যন্ত চলতে থাকবে। এরকম যদি হয় সেই সকল সংখ্যাকে বলবো আমরা অমূলদ সংখ্যা। তাহলে এই সংখ্যাগুলো কখন পাবো আমরা? আমরা যদি অনেক সংখ্যা যখন ভাগ করব অথবা রুট ওভার করবো, আমরা রুট ওভার যদি 2 করি তাহলে কি আসবে আমার? এটা আসবে মূলত এরকমটা আসবে যে 1.4142, এইভাবে চলতেই থাকবে, এইভাবে চলতেই থাকবে। যখন এইভাবে চলতেই থাকে সেই সংখ্যাগুলোকে আমরা বলি অমূলদ সংখ্যা। এখন হতে পারে এরকমটা দেখা যাচ্ছে যে আমরা কখনো কি করি 1 ভাগ 3 করি, তখন দেখবা যে তোমাদের রেজাল্ট আসতেছে এরকম যে 0.33333 এভাবে চলতেই আছে। তাহলে কি এটাকেও বলবো আমরা অমূলদ সংখ্যা? না, এইটা যদি খেয়াল করি যে এটা একটা সিকোয়েন্স মেনে চলতেছে, যখন সিকোয়েন্স মেনে চলে তখন আমরা এটাকে এইভাবে 0.3 এই যে পূর্ণপণিক দিয়ে প্রকাশ করতে পারি, যেটাকে আমরা বলি আবৃত সংখ্যা। এই জন্য এটা কি সংখ্যা হবে? মূলদ সংখ্যা হবে, এটা কিন্তু অমূলদ সংখ্যা হবে না। যে সংখ্যাটা চলতেই থাকবে এবং এরকম কোনো সিকোয়েন্স মানবে না। যখন আমরা 3 3 বা যে কোনো একটা নিয়ম মেনে চলে তখন এটাকে কি করতে পারি? আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি। আর আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করা গেলে সেটাকে কি সংখ্যা বলা হয়? মূলদ সংখ্যা। মূলত যে সংখ্যাটা একবারে চলতেই থাকবে, কখনোই মানে শেষ হবে না, সেই সংখ্যাগুলোকে আমরা যদি আরও দু একটা উদাহরণ দেখি, আমি এখানে লিখতে পারি যে এরকম যে যদি আসে আমার 0.242424, এইখানেও যদি খেয়াল করি যে এখানেও একটা সিকোয়েন্স আছে 24 24 24, তাহলে আমরা কি করতে পারবো 0.24 তার উপরে পূর্ণপণিক দিয়ে এটাকে আমরা 2 পূর্ণপণিক বলতে কি বোঝাই, এরপরে বারবার 24 24 আসতেছে, তার মানে এটাও কিন্তু মূলদ সংখ্যা হবে, অমূলদ সংখ্যা হবে না। তাহলে অমূলদ সংখ্যা খুবই কম সংখ্যক, চেনাটা সহজ, এই জন্য আমরা অমূলদ সংখ্যা শিখতেছি। তাহলে মূলদ সংখ্যা আমরা সবগুলো এমনিই শিখে যাব, আর মূলদ সংখ্যার প্রকারভেদ তো আমরা অবশ্যই দেখব। তাহলে এই সংখ্যাটা কিভাবে আসতেছে, এরকমভাবে যে কোনো কিছু আসতে পারে, 0 পয়েন্ট বা এখানে 1ও থাকতে পারে, 1.34789, এভাবে চলতেই থাকবে। এরকমভাবে যদি চলতে থাকে সেটাকে বলি আমরা অমূলদ সংখ্যা, এবং এইটাকেই আমরা বলি অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। কেন অসীম মানে কি, যার কোনো শেষ নাই, অনন্তকাল পর্যন্ত চলতে থাকবে, সেটাকে বলা হয় অসীম। এবং অনাবৃত কেন বলতেছি, এই যে পূর্ণপণিক আকারে প্রকাশ করা যাচ্ছে না, আবৃত করা যাচ্ছে না, পূর্ণপণিক প্রকাশ করা গেলে সেটাকে আমরা বলি কি আবৃত, যেহেতু পূর্ণপণিক আকারে প্রকাশ করা যাচ্ছে না এই জন্য এটা অনাবৃত, এবং দশমিক আছে এই জন্য দশমিক, এই জন্য অমূলদকেই অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ বলা হয়। তাহলে এখন প্রশ্ন আসতে পারে যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না কেন, এটা আমরা অনেকেই বুঝি না। তো বিষয়গুলো একটু ক্লিয়ার করি আমি। আমার যদি এখানে থাকে কি 0.23 আছে, তাহলে এটা কি একটা দশমিক ভগ্নাংশ? তাহলে এইটা আমরা 4-5 থেকে শিখেছি যে দশমিক ভগ্নাংশ থাকলে এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে পারি। কিভাবে? এইখানে আমি যে সংখ্যাটা আছে সেটা এখানে আমি লবে লিখে ফেলবো, দশমিকের জন্য একটা 1 দিব এবং দুইটা দশমিকের ডান পাশে যে কটা সংখ্যা থাকবে সে কটা শূন্য দিব, দুটো সংখ্যা ছিল দুটো শূন্য দিয়ে দিলাম। তাহলে এইটাকে যদি আমি পি মনে করি এবং এটাকে যদি কিউ মনে করি তাহলে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে। কিন্তু এইটা তো দশমিকের পর অনন্তকাল চলতেছে, কোন সংখ্যা আসতেছে আমি তো জানিই না, তাহলে আমি কয়টা শূন্য নিব আর উপরে কি সংখ্যা নিব? এই জন্যে বলা হয় অমূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, তাকে অমূলদ সংখ্যা বলা হয়। আশা করি আমরা বিষয়টা অনেক বেশি ক্লিয়ার হতে পারছি। এবারে আমরা মূলদ শিখব। আচ্ছা, তার আগে আমরা আরেকটা বিষয় ক্লিয়ার করি। এখানে রুট ওভার দিয়েছি বলে কি রুট ওভারের ভিতরে রুট ওভার দিলে কোনো সংখ্যা কি অমূলদ হয়ে যাবে? এর অর্থ কিন্তু এইটা না। যদি দেখা যাচ্ছে যে আমি রুট ওভার কি করলাম, 4 করলাম, 4 কি একটা বর্গমূল সংখ্যা, তাহলে কি আসবে? 2 আসবে। তাহলে বর্গমূল সংখ্যা যেগুলো আছে সেগুলো কি দেখা যাচ্ছে যে 4, 9, এরপর হচ্ছে 16, 25, এই সংখ্যা ছাড়া অন্য সকল সংখ্যার উপরে যদি আমরা বর্গমূল করা হয়, রুট ওভার করা হয়, তাহলে কি হবে? সেইগুলো সকল সংখ্যাই অমূলদ সংখ্যা হবে। এবং এটা ছাড়াও অন্য সংখ্যাও হতে পারে। দেখা যাচ্ছে যে আমি 8 ডিভাইডেড বাই 9 করতেছি, এটা তো এভাবে লেখাই যাবে না। এটাকে যদি আমি লিখি, এটার যে রূপটা আসবে ভাগ করলে অ্যাকচুয়ালি সেটাকে যদি আমরা অনেক দূর পর্যন্ত চলতে থাকে কোনো সিকোয়েন্স ছাড়া, তাহলে সেটাকে বলবো আমরা অমূলদ সংখ্যা, যেটাকে বলা হয় অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ।
এরপরে আমরা আসি মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কি? এই যে অমূলদ সংখ্যা পড়লাম, অমূলদ সংখ্যা ছাড়া, এই যে এই সংখ্যা ছাড়া যত সংখ্যাগুলো আছে সকল সংখ্যাই মূলদ সংখ্যা। এই যে এভাবে চলতে থাকতেছে, যেটা অসীম পর্যন্ত অনাবৃত দশমিক ভগ্নাংশ চলতে থাকবে, এই সংখ্যা ছাড়া, এই একটা সংখ্যা ছাড়া, এই এক প্রকারের সংখ্যা ছাড়া বাকি সকল সংখ্যাই মূলদ সংখ্যা। অথবা বইয়ের ভিতর লেখা আছে আমাদের যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে বলা হয় মূলদ সংখ্যা। এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। এখন মূলদ সংখ্যা, আমি যদি মূলদ সংখ্যার প্রকারভেদ নিয়ে আলোচনা করি তাহলে মূলদ সংখ্যা নিয়ে আমার সম্পূর্ণ বোঝা কমপ্লিট হয়ে যাবে। তাহলে মূলদ সংখ্যা দুই প্রকার, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যা কি? শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। অর্থাৎ এটা কেমন হতে পারে, এটা আমাদের বইয়ে লেখা আছে। এটা হতে পারে আমি লিখতেছি এখানে 1, এটা একটা পূর্ণ সংখ্যা, আমি 2 লিখতেছি এটাও পূর্ণ সংখ্যা, 3 লিখতেছি এটাও পূর্ণ সংখ্যা, 4 লিখতেছি এটাও পূর্ণ সংখ্যা। এবং আমি এখানে যদি লিখি -1, -2, -3, তাহলে এটাও পূর্ণ সংখ্যা। এর অর্থ হচ্ছে যে এখানে যদি আমি 300 লিখি, এখানে যদি আমি 50 লিখি, 50, 60, 100 যা লিখবো সেটাই পূর্ণ সংখ্যা। -300 লিখলেও পূর্ণ সংখ্যা, এবং 0 তো অবশ্যই, শুধু 0 কি একটা সংখ্যা? পূর্ণ সংখ্যা, শুধু 0 পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যা আমরা ভগ্নাংশ সংখ্যাটা পরে আসতেছি। পূর্ণ সংখ্যা, আচ্ছা ভগ্নাংশ সংখ্যা যদি এর মাঝে শিখিনি, ভগ্নাংশ সংখ্যা হচ্ছে যে সংখ্যাগুলোকে এরকমভাবে থাকবে সেটা পূর্ণ সংখ্যা, আর যে সংখ্যাগুলোকে কি থাকবে দুইটা অংশ থাকে, একটা 3/4, এই যে লব বা হর আকারে থাকে, যে সংখ্যাগুলোকে আমরা নিঃশেষে বিভাজ্য করতে পারি না সেই সংখ্যাগুলোই হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, যেগুলোকে আমরা যদি ভাগ করে দিই এটা নিঃশেষে বিভাজ্য হয় না, দশমিক আসে অথবা এরকম লব বা হর আকারে থাকে, সেটাই হচ্ছে কি আমার ভগ্নাংশ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা ভেতরে কি আছে? পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা। এবার যদি পূর্ণ সংখ্যায় আসি, পূর্ণাংশ সংখ্যার মধ্যে বললাম যে সকল সংখ্যা যেটা ঋণাত্মক, ধনাত্মক, শূন্য সহ সকল সংখ্যাই পূর্ণ সংখ্যা। আর এই পূর্ণ সংখ্যাকে তিনটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা, একটা হচ্ছে ধনাত্মক সংখ্যা, আর একটা হচ্ছে শূন্য সংখ্যা। তাহলে ঋণাত্মক সংখ্যা কি? এই যে যে সকল সংখ্যাকে আমরা কি মাইনাস আকারে প্রকাশ করতে পারতেছি, -1, -2, এটা -6 হতে পারে, -6, -7। তাহলে যেগুলোকে আমরা কি সামনে কি আসবে, মাইনাস চিহ্নটা চলে আসবে, বিয়োগ চিহ্নটা চলে আসবে, সে সকল সংখ্যাকে বলবো আমরা ঋণাত্মক সংখ্যা।
এইখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা হচ্ছে শূন্য থেকে ছোট সকল সংখ্যাকে বলবো আমরা ঋণাত্মক সংখ্যা। এখন প্রশ্ন হলো -6 -7 তো ঋণাত্মক সংখ্যা, তাহলে কি এটা কি শূন্য থেকে ছোট? হ্যাঁ, অবশ্যই ছোট। এইগুলো সংখ্যা শূন্য আর এখানে লেখা আছে -1, তাহলে যদি বলা হয় কোন সংখ্যাটা বড়, তাহলে বলতে হবে শূন্যটা বড়। শূন্য এবং এখানে লেখা আছে -3, তাহলে কোন সংখ্যাটা বড়? শূন্য বড়। কেন বড়? -3 তো অনেকেই আমরা খেয়াল করতে পারি যে 3 তো বড়, কিন্তু এটা কি -3। মাইনাস মানে কি, যদি আমরা এইভাবে বোঝার চেষ্টা করি যে একটা মানুষ তার পকেটে কোনো টাকা পয়সা নেই, সে জিরো ব্যালেন্সে আছে, এবং একটা মানুষ আছে তার কি টাকা পয়সা তো নাই, সে ঋণ করেছে, তার মানে কি মাইনাস, ঋণ মানে কি মাইনাস নিয়েছে, তার মানে কে ভালো অবস্থায় আছে? যে জিরো, সেই তার চেয়ে কী অবস্থায় আছে? ভালো অবস্থায় আছে এবং লাভবান বা বড়লোক অবস্থায় আছে। এই জন্য সবসময় কি মনে রাখবো, ঋণাত্মক সংখ্যা হচ্ছে শূন্য থেকে সকল ছোট সংখ্যাকে, সকল ছোট বাস্তব সংখ্যা, সেগুলোই হচ্ছে আমার কি ঋণাত্মক সংখ্যা। সেগুলো কি হতে পারে? -1, -3, এরকম যত সংখ্যা থাকবে সবগুলোই ঋণাত্মক সংখ্যা। এরপরে আসি আমরা ধনাত্মক সংখ্যা। তাহলে ঋণাত্মক বুঝলে আমরা তো ধনাত্মক বুঝতেই পারবো। শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যাকে আমরা বলবো ধনাত্মক সংখ্যা, শূন্য থেকে বড়। এখন এই জায়গাতে কিন্তু আমাদের এই ঋণাত্মক সংখ্যার ভেতরে কিন্তু তাহলে এগুলো হচ্ছে আমাদের ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এখন যদি দেখা যাচ্ছে যে ভগ্নাংশ সংখ্যার কিন্তু মাইনাস থাকতে পারে, হ্যাঁ, তাহলে ওগুলোকে বলবো আমরা শুধু ঋণাত্মক সংখ্যা, ওগুলোকে আমরা ঋণাত্মক পূর্ণ সংখ্যা বলতে পারবো না। যেমন আমি লিখলাম 1 -1.5, এটা কি দশমিক ভগ্নাংশ সংখ্যা এটা, তাহলে এটাকে বলতে পারবো যে ঋণাত্মক সংখ্যা, শুধু ঋণাত্মক সংখ্যা বলতে পারবো। কিন্তু -1 -3 এটা কি? এটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা। বিষয়টা ভালো করে ক্লিয়ার করতে হবে, কারণ 1.5টা কি ভগ্নাংশ সংখ্যা, যেটাকে আমরা দশমিক ভগ্নাংশ বলি, এই জন্য এটা শুধু ঋণাত্মক সংখ্যা। কিন্তু এইটা কি? এটা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে এইভাবে আমরা ঋণাত্মকটা বুঝতে পারবো। ধনাত্মক সংখ্যাটা কি? ধনাত্মক পূর্ণ সংখ্যাটা হচ্ছে শূন্য থেকে যে সকল সংখ্যা বড়, সকল অখণ্ড সংখ্যাকে বলবো আমরা ধনাত্মক সংখ্যা। অখণ্ড মানে এটা পূর্ণপণিক হতে পারবে না, সেটাকে বলা হয় আমাদের ধনাত্মক সংখ্যা। এটা হতে পারে এরকম যে 1 2 3 4 15, এই সকল সংখ্যা যেগুলো শূন্য থেকে কি বড়, সকল বাস্তব সংখ্যা, সকল সংখ্যাগুলোকে আমরা বলবো ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। কিন্তু যদি আসে দেখা যাচ্ছে যে এইটা যদি দেখা যাচ্ছে যে অপশনের মধ্যে দিয়ে রাখছে 1/2, তাহলে এটা কিন্তু ধনাত্মক সংখ্যা, কিন্তু এটা ধনাত্মক পূর্ণ সংখ্যা নয়, এটা ধনাত্মক ভগ্নাংশ সংখ্যা, ধনাত্মক সংখ্যা। তাহলে আমরা ভগ্নাংশটা বিষয়টা আরও বেশি ক্লিয়ার করতে পারবো এটা আর কি।
আর এই ধনাত্মক সংখ্যার, ধনাত্মক পূর্ণ সংখ্যার কিন্তু আরও অনেকগুলো নাম আছে, সেটাকে আমরা কি বলি? স্বাভাবিক সংখ্যা কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যাকেই বলা হয় স্বাভাবিক সংখ্যা, এবং ইংরেজিতে এটাকে ন্যাচারাল নাম্বারও বলা হয়, যেটা আমরা সেটের ক্ষেত্রে এন দ্বারা প্রকাশ করি, এন দ্বারা প্রকাশ করা হয় ন্যাচারাল নাম্বার। এই ন্যাচারাল নাম্বার কোনগুলো? এই ধনাত্মক সংখ্যা। তখন আমরা কি সেটের জন্য কি সেকেন্ড ব্র্যাকেট দিই 1 2 3 4, এটাও করতে পারি। আবার দেখা যাচ্ছে এটাকে কাউন্টিং নাম্বারও বলা হয়। তাহলে এইগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা। আরেকটা কি আছে আমাদের? জিরো। তো জিরো তো হচ্ছে মূলত জিরো, এটার ব্যাখ্যা আমরা আরেকটা ক্লাসে করবো ইনশাল্লাহ। এরপরে আছে হচ্ছে আমাদের এই মূলদ সংখ্যা থেকে ভগ্নাংশ সংখ্যা। তাহলে ভগ্নাংশ সংখ্যা কি? যেই সংখ্যাগুলো 3/4 এরকম ভাগ আকারে থাকে, যেটাকে আমরা ভাঙা অংশ বলতে পারি, এখানে কি 4/5 এরকমভাবে থাকবে, এরকম, এটাকে আমরা কি বলি? লব বলি, এটাকে বলি কি হর। অথবা এরকমটা থাকতে পারে, এটাকে যদি আমি ভাগ করে দিই তাহলে কি আসবে? এরকমটা আসবে, যে এরকম আসতে পারে 1.25 অথবা 1.26। তাহলে এই সকল সংখ্যাগুলোকে আমরা বলি ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। এই সাধারণ ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশগুলো লব এবং হর আকারে থাকে, যে ভগ্নাংশগুলো লব এবং হর আকারে থাকে সেগুলো হচ্ছে আমাদের সাধারণ ভগ্নাংশ। যেমন এখানে আসছে 3/4, এখানে আছে কি 6/4, এইগুলো হচ্ছে আমাদের কি সাধারণ ভগ্নাংশ। এই সাধারণ ভগ্নাংশের ভেতরে আছে কি প্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত কোনটা, অপ্রকৃত কোনটা? তাহলে উপরেরটাকে আমরা নাম দিই, আমরা বলি লব, আর নিচেরটাকে কি বলি আমরা? হর। তাহলে যদি লব ছোট হয় এবং হর বড় হয়, তাহলে যদি আমি লিখি যে 1/2, তাহলে এরকম ভগ্নাংশগুলোকে বলবো আমরা প্রকৃত ভগ্নাংশ। এখন দেখা যাচ্ছে যে আমি এখানে লিখতে পারি যে 3/4, এক কথায় লব যদি ছোট হয় হর যদি বড় হয় তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ। আমি আরও অনেক উদাহরণ দিতে পারি, 7/9, সবগুলোই প্রকৃত ভগ্নাংশ। আর এই প্রকৃত ভগ্নাংশের যদি আমি বিপরীত করে দিই, উল্টা করে দিই, আমি লিখে ফেললাম যে 4/3, এটা করে ফেললাম। তাহলে এবারে কি হয়েছে? লবটা বড় হয়েছে, হরটা ছোট হয়েছে। এবারে লিখে ফেললাম 9/7 অথবা 11/6। তাহলে যে ভগ্নাংশের লবটা বড় হবে হরটা ছোট হবে সেটাকে বলবো আমরা অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে লব যদি ছোট হয় হর বড় হলে প্রকৃত, আর লব বড় হর ছোট হলে অপ্রকৃত। আর এই অপ্রকৃত ভগ্নাংশের ভিতরে আবার মিশ্র ভগ্নাংশ থাকে। যেমন আমরা তো এগুলোকে ভাগ করে দিই, যেমন 4কে যদি আমি 3 দ্বারা ভাগ করে দিই তাহলে কি হবে? এটা একবার যাবে, এখানে 3 হবে, এখানে 1 থাকবে। তাহলে এইটাকে আমরা এভাবে লিখতে পারি, এই যেটা আমাদের ভাগশেষ ছিল এটা উপরে লিখে এই যে আমাদের যেটা আমাদের ভাজ্য ছিল এটাকে আমি এখানে নিচে নামাই দিলে এইখানে যেটা আসলো সেটা কি আসলো 1 পৌনঃপুনিক আমরা বলি 1/3। এইটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। এটা কোথায় থেকে আসলো? এটা এই যে 4/3কে আমরা মিশ্র করলে কি হবে? 1 পৌনঃপুনিক 1/3, এবং এটার সাথে কি গুণ করে যোগ করলে এটা আবার ফিরে আসবে। তাহলে এরকমটা কি অপ্রকৃত থেকে মিশ্র হয়, মিশ্র থেকে অপ্রকৃত হয়, সেটা হচ্ছে কি আমাদের মিশ্র ভগ্নাংশ। তাহলে যদি আমরা মিশ্র ভগ্নাংশ সাধারণ ভগ্নাংশ বুঝে যাই, তাহলে আমরা এখন আসব দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ কি? এই যে ভগ্নাংশগুলো লিখেছি আমরা, এই ভগ্নাংশগুলোকে যদি আমরা ভাগ করে দিই, এই ভগ্নাংশগুলো কি করে দিই আমরা যদি ভাগ করে দিই, তাহলে যেই মানগুলো আসবে, আমাকে যে কোনো ভগ্নাংশ থাকতে পারে। এখানে আমি লিখলাম যে 7/9 অথবা লিখলাম যে 11/10, যেটাই লিখি। তো এই ভগ্নাংশগুলো ভাগ করে দিলে এরকম মানগুলো আসে যে 1.034 অথবা 4.567। তাহলে এই ভগ্নাংশগুলোকে বলা হয় দশমিক ভগ্নাংশ। কেন দশমিক বলা হয়? এই যে এটার নাম কি আমাদের, এটা দশমিক, ইংরেজিতে এটাকে পয়েন্ট বলে। এরকম ভগ্নাংশগুলোকে আমরা বলি কি দশমিক ভগ্নাংশ। এই দশমিক ভগ্নাংশ দুই রকমের, একটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ, আর একটা হচ্ছে অসীম দশমিক আবৃত ভগ্নাংশ বা অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার হই, এটা কেমন হতে পারে বাস্তব উদাহরণের মাধ্যমে আমরা দেখি। আমরা যদি এখানে 5 ডিভাইডেড বাই 4 করি তাহলে কি হবে? 5 ডিভাইডেড বাই যদি 4 করো, তোমরা যদি ক্যালকুলেটারে ইউজ করো অথবা হাত দিয়েও করো, ক্যালকুলেশনের মাধ্যমে করো, তাহলে এরকমটা অ্যান্সার আসবে 1.25, এখানেই শেষ হয়ে যাবে। এভাবে যদি আমরা এরকমটা করি যে 1 ডিভাইডেড বাই 2, তাহলে কি আসবে? 0.5, এরকমটা আসবে। এবং আমি যদি আরেকটা ক্যালকুলেশন করি 8 ডিভাইডেড বাই 9, এটা আসতেছে কেমন? 0.88888, এভাবে চলতেই থাকে, এটা চলতেই থাকবে। শেষে দেখবা 9 আছে বা চলতেই থাকতেছে, যেন দশমিকের পরে একবারে এরকমটা আসবে। যদি আমরা আরেকটা দেখার চেষ্টা করি, এখানে লিখলাম যে 4 ডিভাইডেড বাই 3, তাহলে কি আসতেছে? এটার আনসার আসবে এরকম 1.333333333। তাহলে এই যে আমি দেখো এখানে কিন্তু ভগ্নাংশকে ভাগ করলে আসতেছে 1.25, এরপর আর কোনো সংখ্যা আসতেছে না, ভাগশেষ সম্পূর্ণ হচ্ছে, নিঃশেষে বিভাজ্য হয়ে যাচ্ছে, এটাও নিঃশেষে বিভাজ্য হয়ে যাচ্ছে। যখন এভাবে শেষ হয়ে যাচ্ছে তখন এটাকে বলবো আমরা সসীম দশমিক ভগ্নাংশ। তখন এটাকে কি বলবো আমরা? সসীম দশমিক ভগ্নাংশ। এইটা যেহেতু শেষ হয়ে গেছে, সসীম মানে কি যার একটা নির্দিষ্ট সীমা আছে, সেটাকে বলবো আমরা সসীম দশমিক ভগ্নাংশ। আর এইখানে যদি দেখি এইটা কি দেখো তো, এটা অসীম পর্যন্ত চলতে আছে, এই জন্য এটাকে বলতেছি আমরা অসীম দশমিক ভগ্নাংশ। এবং যেহেতু এটা একটা সিকোয়েন্স মেনে চলতেছে, যদি সিকোয়েন্স না মেনে চলতো তাহলে তো এটাকে আমরা অমূলদ বলতাম এবং এটাকে বলতাম অসীম অনাবৃত। যেহেতু এটা অনেক দূর পর্যন্ত চলতেছে এই জন্য এটাকে অসীম বলতেছি, কিন্তু এটাকে সিমিলারভাবে চলতেছে, এই জন্য আমরা কী করতে পারি 0.8 লিখে এটাকে কী করে পূর্ণপণিক লিখতে পারি এবং এটাকে বলা হয় আবৃত। এই জন্য এটাকে আমরা বলতে পারি যে সসীম আবৃত দশমিক ভগ্নাংশ। এবং সেমভাবে এটাকে আমরা কীভাবে লিখতে পারি 1.3 পূর্ণপণিক, কারণ কি এটা নির্দিষ্ট সময় পর্যন্ত মানে 3 3 3 একটা নির্দিষ্ট সিকোয়েন্স মেনে চলতেছে, তাহলে এটাকেও আমরা কি করতে পারি দশমিক দিয়ে দিতে পারি, যে এই জন্য এটা কি হয়ে গেছে এটা আবৃত, এটাকেই বলা হয় কি আবৃত, এই জন্য এটা হচ্ছে কি সসীম আবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে আমরা সসীম আর অসীমটা বুঝতে পারলাম আশা করি। এখন আমাদের এখানে দুইটা পয়েন্ট বাদ ছিল, আমার আগে আলোচনা করা উচিত ছিল, ধনাত্মক আর ধনাত্মকের মধ্যে ধনাত্মক সংখ্যাকে আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আমরা তিন ভাগে ভাগ করি, একটা হচ্ছে কি মৌলিক সংখ্যা, একটা এক এবং যৌগিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কি যদি আমরা সহজ করে বলি, এগুলো বর্ণনা আমরা আরও ইন ডিটেলসে এক একটা ভিডিও করব এক একটা বিষয়ের ওপরে, এখন ছোট করে আমরা বলি। মৌলিক সংখ্যা কি? যে সকল সংখ্যার উৎপাদক শুধু ওই সংখ্যা এবং এক, সেই সকল সংখ্যাকে আবার আমরা বলবো মৌলিক সংখ্যা। যেমন কেমন হতে পারে, আমি এখানে লিখলাম যে 2, তাহলে 2 এর যদি মৌলিক উপাদান মানে মৌলিক উপাদান বের করতে চাই আমরা, তাহলে কি আসবে 1 আসবে আর 2 আসবে, এটাকে কিন্তু অন্যভাবে প্রকাশ করা যাবে না। আমি যদি 3 লিখি, 4 লিখলাম এখানে, তাহলে 4 লিখলে কি করা যায়, 4কে 1 2 ইন্টু 2 এইভাবে গুণ করলে কিন্তু 4 হয়। এখন যদি এখানে খেয়াল করি, এখানে কিন্তু 4-এর কি কি মৌলিক উৎপাদক আসছে, এই যে এই একটা দুইটা 4 একটা নিজেই, আমরা এইভাবে 2 আর 2 গুণনীয়ক আকারে নিয়ে আসতে পারতেছি। এবারে যদি আমরা 5 লিখি তাহলে কি পাচ্ছি, 5-এ কিন্তু আমরা কি পাবো 1 ইন্টু 5, অন্যগুলো কিন্তু পাচ্ছি না। 6কে যদি লেখার চেষ্টা করি তাহলে আমরা 1 পাবো, 2 পাবো, 3 পাবো। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে এই যে 2 এবং এগুলোর অন্য উৎপাদক সংখ্যা নাই, মৌলিক গুণনীয়ক সংখ্যাগুলো নাই, এজন্য এগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা। আমরা আরও সহজে বলতে পারি যে সংখ্যাকে শুধু 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, মানে ভাগ করা যায় না বলতে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় না, সেগুলোকেও মৌলিক সংখ্যা বলা হয়। এইভাবে আমরা এগুলো খেয়াল রাখতে পারবো। তাহলে মৌলিক সংখ্যা কোনগুলো? মৌলিক সংখ্যা কিন্তু 1 হবে না। কেন 1 হবে না? কারণ একের মৌলিক মানে দুইটা আমাদের হচ্ছে মৌলিক সংখ্যা থাকবে।
কারণ আমরা জানি মৌলিক সংখ্যার উৎপাদক দুটি হবে, একটা হচ্ছে 1 এবং সে নিজে, এই দুটাই হবে। এখন যদি আমি এখানে দেখলাম যে 2 এর কি 1 হয়েছে এবং নিজে 2 হয়েছে, 4-এর কিন্তু কি হয়েছিল 1 2 2, এই জন্য সে আছে, নিজে আছে এবং অন্য 2 আসছে, এই জন্য এটার মৌলিক সংখ্যা হয় নাই। 5-এর ক্ষেত্রেও এটা। কিন্তু আমরা যদি 1কে করি, এই যে 1 ইন্টু 1, তাহলে এখানে আমরা কি পারতেছি, মৌলিক উৎপাদক কয়টা পাইতেছি, এই যে একটা একই পাইতেছি, এই জন্য 1 আমাদের কি সংখ্যা নয়, মৌলিক সংখ্যা নয়। তাহলে মৌলিক সংখ্যা কোনগুলো? 2 3 4, 4 তো হবে না, 5 6, 6ও হবে না, 7, এরকমভাবে 11। আমাদেরকে খেয়াল রাখতে হবে মৌলিক সংখ্যা কোনগুলো। তাহলে এখান থেকে আমরা মৌলিক সংখ্যা পাচ্ছি, এইগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা। তাহলে 1 এই জন্য ধনাত্মক একটা আলাদা সংখ্যা আছে, এই জন্য 1 মৌলিক সংখ্যার মধ্যে পড়বে না। আর এই সংখ্যাগুলো ছাড়া যে সংখ্যাগুলো আছে সেগুলো আমাদের কি সংখ্যা? যৌগিক সংখ্যা। সকল সংখ্যাগুলোই আমাদের কি সংখ্যা হবে? যৌগিক সংখ্যা হবে। তাহলে আমাদের মূল বিষয়টা মাথায় রাখতে হবে, মৌলিক সংখ্যা হতে হলে তার দুইটা উৎপাদক থাকবে, একটা হচ্ছে 1 এবং সে নিজে। যদি অন্য উৎপাদক থাকে তাহলে ওটাকে আমরা মৌলিক সংখ্যা বলতে পারবো না। এখানে আমরা দেখেছি 4-এর অন্য 2 একটা মৌলিক উৎপাদক চলে এসেছে, এই জন্য এটা আর কি মৌলিক সংখ্যা হবে না। এর উৎপাদক কেবল সে 1 এবং একটা সংখ্যা সে নিজে থাকতে হবে। আর এখানে 1 এজন্য মৌলিক সংখ্যা নয়। তাহলে এইগুলো ছাড়া যে সংখ্যাগুলো থাকবে সেগুলো হচ্ছে কি আমার যৌগিক সংখ্যা। তাহলে যৌগিক সংখ্যা কোনগুলো? যেমন দেখা যাচ্ছে আমি যদি এখানে লিখি যে 4 5 6, 5 তো হবে না, 5 তো মৌলিক সংখ্যা আমি লিখে ফেলেছি, 6, এবারে 8, এগুলো কি কি করতে পারবো? এগুলো একাধিক মৌলিক উৎপাদক পাবো আমরা, এই জন্য এগুলো যৌগিক সংখ্যা। আর এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে যে মৌলিক সংখ্যা সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? তাহলে উত্তর হবে কি 2। আর মৌলিক সংখ্যা যদি প্রশ্ন হতে পারে যে মৌলিক সংখ্যার মধ্যে জোড় সংখ্যা কতটি আছে, তাহলে উত্তর হবে 1টি। তাহলে মৌলিক সংখ্যা কি? মৌলিক সংখ্যা শুধু 2 জোড় সংখ্যা, বাকি সকল মৌলিক সংখ্যাগুলো বিজোড় সংখ্যা। তাই বলে সকল বিজোড় সংখ্যাই কিন্তু মৌলিক সংখ্যা নয়। এই বিষয়গুলো আমাদেরকে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। তাহলে আমি যদি পুরো বিষয়টা একবারকে সামারি করি, তাহলে বিষয়টা আসতেছে যে যে সকল সংখ্যাগুলোকে আমরা কি অসীম পর্যন্ত চলতে থাকে, যেগুলোর কি হবে না, কখনো ভাগ করে করে আমরা শেষ করতে পারবো না, এবং এটা কোনো সদৃশ্য মেনেও চলবে না, 0.8 8 8 এভাবেও চলবে না, এলোমেলোভাবে চলবে, সেগুলো হচ্ছে কি আমার অমূলদ সংখ্যা, এবং ওটাকে আমরা বলি অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। আর এই সকল সংখ্যা ছাড়া বাকি সকল সংখ্যা হচ্ছে আমার কি মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা হচ্ছে দুই প্রকার, একটা পূর্ণ সংখ্যা আর একটা ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যা কোনগুলো? যে সকল সংখ্যাকে আমরা পূর্ণ আকারে লিখতে পারছি, যেমন 1 2 3 4 -1 -2 0, এই সকল সংখ্যাটা কি সংখ্যা আমার? পূর্ণ সংখ্যা। শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে আমরা পূর্ণ সংখ্যা বলতে পারি। এরপরে আসছে যদি ধনাত্মক সংখ্যা কি, যেটা শূন্যর চেয়ে বড় সেটাকে বলবো আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যা। এইখানে কিন্তু প্রবলেম হতে পারে আমাদের, এই জিনিসটা ভালো করে খেয়াল করব আমরা। এই যে 1, এই যে 2, এটা কি? এটাকে আমরা বলতে পারি ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। এখন যদি বলে যে √2 এটা কোন সংখ্যা, তাহলে এটাও কিন্তু ধনাত্মক সংখ্যা, কিন্তু এটা শুধু ধনাত্মক সংখ্যা, এটা ধনাত্মক পূর্ণ সংখ্যা বলা যাবে না। বিষয়টা ভালোভাবে ক্লিয়ার হতে হবে। এই যে 1/2 এটা কিন্তু ভগ্নাংশ সংখ্যা, কিন্তু এটা ধনাত্মক সংখ্যা, শুধু ধনাত্মক সংখ্যা এটাকে বলা যাবে, ধনাত্মক পূর্ণ সংখ্যা বলা যাবে না। বিষয়টা ভালোভাবে মাথায় রাখতে হবে। সিমিলার ওয়েতে ঋণাত্মক সংখ্যাটা তো আমাদের প্যাচ লাগতে পারে, যেমন এখানে -1, -3, শূন্যর চেয়ে যেগুলো মানগুলো ছোট সকলগুলো কি আমাদের ঋণাত্মক সংখ্যা, এবং এগুলো কি সংখ্যা? ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এখন যদি আমাকে দেয় -1/2, এটা শুধু ঋণাত্মক সংখ্যা, এটা শুধু কি? শুধু ঋণাত্মক সংখ্যা, এটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা নয়। তাহলে এটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, এটা শুধু ধনাত্মক সংখ্যা। এই বিষয়গুলো খুব ভালো করে ক্লিয়ার করব। আর মৌলিক সংখ্যাটা কি? যে সংখ্যার দুইটি উৎপাদক থাকবে, একটি হলো এক এবং সে নিজে, যদি এরকমটা থাকে সেটাকে বলবো আমরা মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কোনগুলো? 2, 3, 5, 7, 11, 13, 17, এইগুলো যদি আমরা বিশ্লেষণ করি এইটা পাবো। আমরা বিশ্লেষণ ক্লাস অন্য আরেকদিন করবো ইনশাল্লাহ। এরপর এইগুলো ছাড়া যে সংখ্যাগুলো সেগুলো যৌগিক সংখ্যা, এবং এক হচ্ছে আলাদা একটা ধনাত্মক সংখ্যা। কেন এটা মৌলিক সংখ্যা নয়? কারণ এর যদি আমরা মৌলিক উৎপাদক বের করি একই বের হবে, অন্য আর কোনো হবে না। কারণ আমরা দেখেছি যে মৌলিক সংখ্যা দুইটা উৎপাদক থাকতে হয়, একের একটি উৎপাদক আছে, এজন্য মৌলিক সংখ্যা নয়। আর ভগ্নাংশ সংখ্যা যেগুলো লব বা হর আকারে প্রকাশ করি সেগুলোকে আমরা বলি ভগ্নাংশ সংখ্যা। এর ভেতরে কি আছে? সাধারণ ভগ্নাংশ সংখ্যা এবং দশমিক ভগ্নাংশ সংখ্যা। যেগুলো আমরা লব বাই হর এরকম আকারে প্রকাশ করি সেগুলো হচ্ছে কি আমাদের সাধারণ ভগ্নাংশ সংখ্যা। আর যেটার কি হবে, লবটা বড় হবে হরটা ছোট হবে, সরি লব ছোট হবে হরটা বড় হবে, সেটা প্রকৃত ভগ্নাংশ। আর যেটার হর কি লব বড় হবে হর ছোট হবে সেটা অপ্রকৃত ভগ্নাংশ। এবং এটাকে ভাগ আকারে করে যদি আমরা পূর্ণপৌনিক আকারে প্রকাশ করি সেটাকে বলবো আমরা মিশ্র ভগ্নাংশ। এরপরে আসে দশমিক ভগ্নাংশ। এই ভগ্নাংশকে ভাগ করলে আমরা কি আসবে? দশমিক আসবে। এই দশমিককে যখন আমরা ভাগ করে দেখব যে 1.25, 0.5 খুব সহজে ভাগটা হয়ে গেছে, অনেক বেশি সংখ্যা আসতেছে না, তাহলে এটাকে বলবো আমরা সসীম দশমিক ভগ্নাংশ। অনেক বেশি বলতে শেষ হয়ে গেছে, 0.5 শেষ হয়ে গেছে। এখানে কিন্তু 0.3564 চারটা এসেও শেষ হতে পারে। যদি শেষ হয়ে যায় এরপরে কোনো সংখ্যা না আসে তাহলে সেটাকে আমরা বলবো সসীম দশমিক ভগ্নাংশ। আর যে ভগ্নাংশগুলোকে আমরা ভাগ করলে এটা কি হবে? অসীম পর্যন্ত বিস্তৃত হবে, কিন্তু এটা একটা সিকোয়েন্স মেনে বিস্তৃত হবে, 8 8 8, 3 3 3, 2 4 2 4 2 4 এরকম হবে। তখন এটাকে কি করতে পারবো আমরা? আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে পারবো পৌনঃপুনিকের মাধ্যমে। এই জন্য এটাকে বলা হয় অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে আজকে বাস্তব সংখ্যার সাধারণ যে বেসিক অ্যাডভান্স লেভেলে আমরা যেতে পারি নাই, বেসিক আলোচনা করেছি, এতটুকুই রাখলাম আমরা। যদি আমাদের ক্লাসকে ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিব এবং লাইক দিব, শেয়ার করতে ভুলবো না। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।